বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Miraz Learning Point-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ১৮তম শিক্ষক নিবন্ধন গণিত লিখিত পরীক্ষার প্রশ্ন প্যাটার্নের আলোকে ১৯তম শিক্ষক নিবন্ধন প্রশ্ন প্যাটার্ন কেমন হতে পারে সেই বিষয়টা নিয়ে। আমরা পূর্বে ক বিভাগ, খ বিভাগ অর্থাৎ ক বিভাগ বীজগণিত এবং খ বিভাগ জ্যামিতি নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ কোন বিভাগ কোন বই থেকে কতটুকু পড়তে হবে সেই বিষয়টা নিয়ে। আজকে আলোচনা করব গ বিভাগ নিয়ে। এখন গ বিভাগ পড়ার জন্য আপনাকে প্রথমে যে বইটা কালেক্ট করতে হবে সেটা হচ্ছে ক্যালকুলাস ওয়ান। এই বইটা আপনারা যখন অনার্সে পড়েছেন তখন কিন্তু আপনারা অনার্স ফার্স্ট ইয়ারে এই বইটা পড়েছেন। তাহলে এই গ বিভাগ পড়ার জন্য আপনাকে ক্যালকুলাস ওয়ান বইটা কালেক্ট করতে হবে। এখন অনেকে বলতে পারেন যে বাজারে প্রচলিত যে নিবন্ধন গাইড আছে সেটা পড়লে হবে না। সেটা পড়লে যে হবে না ব্যাপারটা এরকমের না, পড়লে হবে, তবে টেক্সট বুক ফলো করাটাই বেটার। তো যাই হোক, এখন ক্যালকুলাস ওয়ানে থেকে আমাদের সহকারী শিক্ষক নিবন্ধন গণিত লিখিত পরীক্ষায় কোন কোন টপিক সিলেবাসে আছে সেই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার করি। প্রথমে যে টপিকসটা আমাদের সিলেবাসে আছে সেটা হচ্ছে ফাংশনের ডোমেন এবং রেঞ্জ। ফাংশনের ডোমেন, রেঞ্জ এবং ফাংশনের লেখচিত্র, এবং এর সাথে আর একটা টপিকস আছে সেটা হচ্ছে সীমা। তাহলে এখন ফাংশনের ডোমেন রেঞ্জ এই ক্যালকুলাস ওয়ান বইয়ের কোনটুকু পড়তে হবে, ফাংশনের ডোমেন রেঞ্জ এবং লেখচিত্র, এটা পড়ার জন্য আপনাকে যে চ্যাপ্টারগুলো পড়তে হবে সেটা হচ্ছে ক্যালকুলাস ওয়ান বইয়ের চ্যাপ্টার ওয়ান, অর্থাৎ চ্যাপ্টার ওয়ানের অনুশীলনী এ থেকে ওয়ানের এ, ওয়ানের বি, ওয়ানের সি, এরকম সি পর্যন্ত পড়তে হবে, অর্থাৎ চ্যাপ্টার ওয়ান ক্লিয়ার করতে হবে, ফাংশনের ডোমেন রেঞ্জ এবং লেখচিত্র। এখন আপনারা বলতে পারেন এটা আপনি কোন বই থেকে চ্যাপ্টার ওয়ান ইনক্লুড করেছেন বা সেটা বলতেছেন। এটা আমি যেটা ফলো করতেছি সেটা হচ্ছে তিতাস পাবলিকেশনের বই, অনার্স ফার্স্ট ইয়ারের ফাংশনের ডোমেন এবং রেঞ্জ ও লেখচিত্র চ্যাপ্টার ওয়ান পড়লেই কাভার হয়ে যাবে। তবে এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট টপিকসগুলো হচ্ছে চ্যাপ্টার ওয়ানের সিতে, লেখচিত্র, ফাংশনের ডোমেন রেঞ্জ সবগুলাই কিন্তু এই চ্যাপ্টার ওয়ানের সিতে। তো তারপরে আমাদের যে ব্যাপারটা সেটা হচ্ছে সীমা। এই সীমাটা কাভার করার জন্য আমাদের যে টপিকসটা পড়তে হবে সেটা হচ্ছে, মানে যে চ্যাপ্টারটা পড়তে হবে সেটা হচ্ছে ক্যালকুলাস ওয়ান বইয়ের চ্যাপ্টার টু এর এ। তাহলে এইটা হচ্ছে আমার এক নাম্বার টপিকস। আশা করি এ পর্যন্ত আপনাদের ক্লিয়ার।
তো তারপরে আমাদের যে টপিক্সটা আছে সেটা হচ্ছে অন্তরীকরণ যোগ্যতা এবং অবিচ্ছিন্নতা। এটা সাথেই, এটা কিন্তু সীমার সাথেই অবিচ্ছিন্নতা এবং অন্তরীকরণ যোগ্যতা, অন্তরীকরণ যোগ্যতা। তাহলে এই যে টপিক্স অবিচ্ছিন্নতা, অন্তরীকরণ যোগ্যতা, অবিচ্ছিন্নতার জন্য আপনাকে পড়তে হবে চ্যাপ্টার 2 এর বি এবং অন্তরীকরণ যোগ্যতার জন্য পড়তে হবে চ্যাপ্টার 2 এর সি। তাহলে মোটামুটি আমাদের ফাংশনের ডোমেন রেঞ্জ, লেখচিত্র অঙ্কন এই টপিক্সটা পড়তে হবে চ্যাপ্টার 1, অর্থাৎ এ থেকে সি পর্যন্ত। তবে চ্যাপ্টার 1-এর সিতে যেগুলো আছে সেগুলো বেশি ইম্পর্টেন্ট এবং বেশি পরীক্ষা এসে থাকে। তারপরে সীমা পড়ার জন্য আমাদের চ্যাপ্টার 2 এর এ, অবিচ্ছিন্নতা পড়ার জন্য আমাদের চ্যাপ্টার 2 এর বি পড়তে হবে এবং অন্তরীকরণ যোগ্যতা পড়ার জন্য চ্যাপ্টার 2 এর সি পড়তে হবে। তো তারপরে আমাদের যে টপিক্সটা সেটা হচ্ছে 2 নম্বর, পর্যায়ক্রমিক অন্তরীকরণ। পর্যায়ক্রমিক অন্তরীকরণ। অন্তরীকরণ এবং এই পর্যায়ক্রমিক অন্তরীকরণের সাথে আর একটা টপিক্স আছে, সেটা হচ্ছে লিবনিজ উপপাদ্য, অর্থাৎ লিবনিজ উপপাদ্যের প্রমাণ এবং লিবনিজ উপপাদ্যের প্রয়োগ, এই যে এই টপিক্সটা। এখন এই পর্যায়ক্রমিক অন্তরীকরণ এটা কিন্তু আমরা এইচএসসি লেভেলে পড়েছি, তারপরে অনার্সে ক্যালকুলাস 1 বইতে পড়েছি। আমরা মূলত ক্যালকুলাস 1 বই থেকেই আসলে জিনিসটা কাভার করব। তাহলে পর্যায়ক্রমিক অন্তরীকরণ করার জন্য আমাদের যে চ্যাপ্টারগুলো করতে হবে সেটা হচ্ছে এখানে আপনাদের দুইটা চ্যাপ্টার পড়তে হবে, অর্থাৎ এই পর্যায়ক্রমিক অন্তরীকরণ এবং লিবনিজ উপপাদ্যের জন্য। তাহলে পর্যায়ক্রমিক অন্তরীকরণ পড়ার জন্য আপনাকে যে চ্যাপ্টারটা পড়তে হবে, পর্যায়ক্রমিক অন্তরীকরণ বা শুধু অন্তরীকরণ বলতে পারেন, সেটার জন্য আপনাকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে 3-এর এ, 3-এর বি এবং 4-এর এ চ্যাপ্টারটা। তো তারপরে আমাদের লিবনিজ উপপাদ্য পড়ার জন্য যেটা পড়তে হবে, লিবনিজ উপপাদ্যের প্রমাণ এবং প্রয়োগ, এখানে ম্যাথ আছে, সেই জন্য আপনাকে চ্যাপ্টার 4-এর বি পড়তে হবে, ঠিক আছে। আর এই টপিক্সটার ভিতরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ লিবনিজ উপপাদ্য, এই যে লিবনিজ উপপাদ্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
তো তারপরে আমাদের যে টপিকস সেটা হচ্ছে 3 নাম্বার, 3 অনির্দিষ্ট ইন্টিগ্রাল। অনির্দিষ্ট ইন্টিগ্রাল, এই টপিকসটা অনেকের কাছে কঠিন মনে হয়, কিন্তু আপনি বুঝে শুনে যদি প্র্যাকটিস করেন তাহলে আসলে এই ব্যাপারটা আসলে বেশি কঠিন না। তবে আপনি না বুঝে ম্যাথমেটিক্স যেটাই পড়েন না কেন সেটাই আপনার কাছে কঠিন মনে হবে। অনির্দিষ্ট ইন্টিগ্রাল ও নির্দিষ্ট ইন্টিগ্রাল, এখান থেকে কিন্তু অহরহ একটা কোশ্চেন থাকে, সুতরাং এই টপিকস বাদ দেওয়ার কোনো স্কোপ নাই। ইন্টিগ্রাল, এখন এই যে টপিক্সটা, এই টপিক্সটা পড়ার জন্য আপনাকে যে চ্যাপ্টার পড়তে হবে ক্যালকুলাস 1 বইয়ের, সেটা হচ্ছে 10 থেকে চ্যাপ্টার 10 থেকে চ্যাপ্টার 17 পর্যন্ত। এটা কিন্তু তিতাস বইয়ের ক্যালকুলাস 1-এর চ্যাপ্টার, নতুন বই অনুসারে চ্যাপ্টার 10 থেকে 17 পর্যন্ত। তো তারপরে আমাদের যে টপিক্সটা সেটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় রিলেটেড কিছু ম্যাথ আছে। ক্ষেত্রফল নির্ণয়, ক্ষেত্রফল নির্ণয়, এটার জন্য আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে চ্যাপ্টার 21, চ্যাপ্টার 21, 22, চ্যাপ্টার 21 থেকে চ্যাপ্টার 24 পর্যন্ত। তবে আপনারা এখানে কিন্তু অনেকগুলো ম্যাথ আছে যেগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সে, মাস্টার্সে, তারপরে বিএসসি পাস করছে যে ম্যাথগুলো, অথবা সেভেন কলেজে যে ম্যাথগুলো এসেছে সেই ম্যাথগুলো করলেই চলবে। তো যাই হোক, এই ছিল আমাদের গ বিভাগ ক্যালকুলাসের সিলেবাস। তো এখন আমরা দেখি এই সিলেবাসের আঙ্গিকে 18তম নিবন্ধনে কি কি প্রশ্ন এসেছে এবং কোন টপিক্স থেকে প্রশ্নটা এসেছে সেটা আমরা একটু ক্লিয়ার করব। তাহলে এইখানে গ বিভাগে যে প্রশ্নটা এসেছে, প্রথম প্রশ্নটা 7 নম্বরে, সেটা বলছে একটি ফাংশন দেওয়া আছে এফ অফ এক্স নিম্নলিখিতভাবে সংজ্ঞায়িত, এফ অফ এক্স সমান e to the power minus modulus x divided by 2 যখন -1 less than x less than 0। আবার এফ অফ এক্স সমান এক্স স্কোয়ার দেওয়া আছে যখন 0 less than or equal x less than 2। এখান থেকে আমাদের যে ব্যাপারটা বের করতে বলছে সেটা হচ্ছে এফ অফ এক্সের লেখচিত্র অঙ্কন করতে বলছে, এফ অফ এক্সের ডোমেন রেঞ্জ নির্ণয় করতে বলছে এবং limit x tends to 0 f of এক্সের মান কি বিদ্যমান তা বের করতে বলছে। তাহলে দেখুন এই কোশ্চেনটা যে টপিক্স থেকে এসেছে সেটা হচ্ছে এই যে ফাংশনের ডোমেন রেঞ্জ এবং লেখচিত্র, এই যে টপিক্সটা ডোমেন রেঞ্জ এবং লেখচিত্র। তারপরে এইখানে আর একটা দেওয়া আছে এই যে সীমা রিলেটেড। তার মানে এখানে একটা কোশ্চেন দিয়ে আপনার তিনটা না চারটা জিনিসকে টাচ করেছে। তারা কয়টা জিনিসকে টাচ করেছে টপিক্সকে? চারটা। তাহলে এইটা মোটামুটি আমাদের চ্যাপ্টার কত থেকে এসেছে? চ্যাপ্টার 1 এবং চ্যাপ্টার 2 এর এ থেকে।
তো তারপরে আমাদের কি এসেছে, তারপরে যে প্রশ্নটা সেটা হচ্ছে প্রশ্ন 8। তাহলে প্রশ্ন 8-এর দিকে যদি আমরা একটু তাকাই সেটা হচ্ছে মান নির্ণয় করতে বলছে। তাহলে এখানে কিন্তু যোগজীকরণ, একটা হচ্ছে যোগজীকরণের অনির্দিষ্ট ইন্টিগ্রাল, অর্থাৎ এখানে কোনো নির্দিষ্ট ইন্টিগ্রাল নাই, শুধু ইন্টিগ্রেশন সাইন দেওয়া আছে। আর এটা হচ্ছে নির্দিষ্ট ইন্টিগ্রাল, 0 থেকে পাই পর্যন্ত এটা বের করতে বলছে। তাহলে এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা কিন্তু আমাদের এসেছে 3 নাম্বার টপিকস, নির্দিষ্ট ইন্টিগ্রাল এবং অনির্দিষ্ট ইন্টিগ্রাল, এই যে টপিকস থেকে, ঠিক আছে। তারপরে সর্বশেষ যে কোশ্চেনটা সেটা এসেছে কি 9, ওয়াই স্কোয়ার সমান 4x, x square সমান 4ay, বক্ররেখা দুটি দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে এই টপিক্সটা আমাদের এসেছে, মানে এই কোশ্চেনটা আমাদের যে টপিক্স থেকে এসেছে সেটা হচ্ছে ক্ষেত্রফল নির্ণয় থেকে। তাহলে একটু খেয়াল করি, আমার এখানে টোটাল কিন্তু টপিক্স ছিল কয়টা, মোটামুটি আমরা 4টা টপিক্সে বিভক্ত করেছি, তবে 4টা টপিক্সের ভিতরে আবার অনেকগুলো পার্ট আছে। তাহলে আমরা যদি 18তম নিবন্ধন কোশ্চেনটা একটু অ্যানালাইসিস করি তাহলে দেখতে পাই যে এই যে 1 নম্বরের ফাংশন ডোমেন রেঞ্জ লেখচিত্র সীমা থেকে এসেছে, অনির্দিষ্ট ইন্টিগ্রাল থেকে এসেছে, নির্দিষ্ট ইন্টিগ্রাল থেকে এসেছে, ক্ষেত্রফল নির্ণয় থেকে এসেছে। তাহলে আসেনি কোনটা থেকে? অবিচ্ছিন্নতা থেকে আসেনি, অন্তরীকরণ যোগ্যতা থেকে আসেনি এবং পর্যায়ক্রমিক অন্তরীকরণ এবং লিবনিজ উপপাদ্য থেকে আসেনি। তার মানে এই টপিকসগুলো কিন্তু 19তম নিবন্ধনের জন্য খুবই ইম্পর্টেন্ট। আসলে লিবনিজ উপপাদ্যটা ইম্পর্টেন্ট ছিল, কিন্তু 18তম নিবন্ধনে প্রশ্ন দেয়নি। সুতরাং ধরে নেবেন 19তম নিবন্ধনে লিবনিজ উপপাদ্য থেকে প্রশ্ন আসার সম্ভাবনা 99% এবং অবিচ্ছিন্নতা অন্তরীকরণ যোগ্যতা থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা আছে। এখন এই দুইটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ অন্যান্য টপিক্সের থেকে। এখন অন্যগুলো কি ইম্পর্টেন্ট না? হ্যাঁ ইম্পর্টেন্ট, কারণ ক্ষেত্রফল নির্ণয় থেকেও প্রতি বছর প্রশ্ন আসে। এখন এই টপিক্সগুলো বাদ হওয়ার কারণ কি? আমরা যদি 18তম নিবন্ধনের পূর্ববর্তী নিবন্ধনগুলো দেখি তাহলে এই টপিক্স থেকে টোটাল 5টা কোশ্চেন আসতো। সেক্ষেত্রে দেখা যেত যে প্রত্যেকটা টপিক্স থেকে একটা করে কোশ্চেন দিত। কিন্তু 18তম নিবন্ধন থেকে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে প্রত্যেক বিভাগে 3টা প্রশ্ন থাকে, 25 মার্কের জন্য 3টা প্রশ্নেরই উত্তর দিতে হয়, যার কারণে কিছু কিছু টপিক্স থেকে প্রশ্ন তারা প্রশ্ন কম থাকার কারণে ইনক্লুড করতে পারে না, যেটা আপনাদের জন্য খুবই কঠিন হয়ে দাঁড়ালো। আপনি যদি সহজ প্রশ্ন আসে সেক্ষেত্রে আপনি প্রত্যেকটা টপিক যদি না পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনি উত্তর করতে পারবেন না। সুতরাং সেক্ষেত্রে আপনি যদি ভালো করতে চান প্রত্যেকটা টপিকস আপনাকে মনোযোগ সহকারে বুঝে শুনে সিলেবাস বুঝে তারপরে প্র্যাকটিস করতে হবে। যাই হোক, এই ছিল আমাদের গ বিভাগ ক্যালকুলাস অনের সিলেবাস সম্বলিত কতটুকু পড়তে হবে, কতটুকু বাদ দিতে হবে এই ব্যাপারটা। তো আশা করি আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিও গ বিভাগের জন্য অপেক্ষা করুন, খুব তাড়াতাড়ি চলে আসবে। তো তারপরে আমাদের কোর্স সম্পর্কে একটু বলি, সেটা হচ্ছে আমাদের কোর্সে যদি কেউ ভর্তি হতে চায় 19তম শিক্ষক নিবন্ধন অ্যাডভান্স কোর্স চলমান রয়েছে, সেক্ষেত্রে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই যে এই নাম্বারে 01301357768, এই নাম্বারে যদি যোগাযোগ করুন, SMS করলে কোর্স ডিটেলস এবং কোর্স ফি সম্পর্কে বিস্তারিত বলা হবে। তো আপনারা যদি ইচ্ছুক থাকেন সেক্ষেত্রে খুব তাড়াতাড়ি ভর্তি হতে পারেন। কেননা শিক্ষক নিবন্ধন গণিত লিখিত পরীক্ষার যদি প্রস্তুতি নিতে চান তাহলে আপনাকে দীর্ঘমেয়াদী প্ল্যান নিয়ে আগাতে হবে, তাহলে ভালো করতে পারবেন। এখানে আসলে চাকরির পরীক্ষায় পাস মার্ক বলতে কিছু নেই, এটা ডিপেন্ড করে প্রশ্নের ধরনের উপরে, প্রশ্ন কেমন হয়েছে, হার্ড হয়েছে নাকি সহজ হয়েছে সেটার উপরে আসলে কাটমার্ক ডিপেন্ড করে। সুতরাং সেই ক্ষেত্রে যারা আসলে দীর্ঘমেয়াদী প্ল্যান নিয়ে রিটার্ন প্রস্তুতি নেবে সেক্ষেত্রে তারা এগিয়ে থাকবে। এখন আপনি যত রিটার্নে ভালো মার্ক ক্যারি করতে পারবেন তো জবের ক্ষেত্রে আপনি তত ভালো প্রতিষ্ঠান পাবেন। সুতরাং সেক্ষেত্রে আপনাকে কিন্তু সিলেবাস বোঝাটা এবং সেই অনুযায়ী পড়াশোনা করাটা ইম্পর্টেন্ট। আপনি সব টপিকস পড়লেন কিন্তু হযবরল ভাবে পড়লেন, সেক্ষেত্রে হচ্ছে আসলে আপনি ভালো করা খুব টাফ হয়ে দাঁড়াবে আপনার জন্য। তো সেই ক্ষেত্রে বলবো যে সঠিক গাইডলাইন হচ্ছে ইম্পর্টেন্ট এখানে। তো সেই ক্ষেত্রে আমাদের যদি সঠিক গাইডলাইন পেতে চান সেক্ষেত্রে আমাদের কোর্সে ভর্তি হতে পারেন। তো কোর্সে ভর্তি হওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ।